আসসালামু আলাইকুম, Shadow E-Bike-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ নাইমুদ্দিন, Shadow E-Bike-এর ম্যানেজার। আজকে আমি আপনাদের সামনে যে বাইকটি নিয়ে আসছি এটি হচ্ছে Shadow Partner two wheeler. এটা বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট মোটর। গাড়িটা কিন্তু অনেক বড় এবং দেখতে সুন্দর। আমাদের সব থেকে বাইকের মধ্যে, আমাদের মডেলের মধ্যে সব থেকে এই বাইকটি বড়। এটার দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। এই ভিডিও রেফারেন্সকে দেখাতে পারলে তার জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আপনার সঙ্গে পাবেন bike cover, helmet, tool box, remote set. আমাদের কোম্পানির পক্ষ থেকে বিশাল ছাড়, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। তো দেখেন এই বাইকটি কিন্তু অনেক বড়। আর এই বাইকটির সম্পর্কে বিস্তারিত আমি একটু পরেই বলতেছি আপনাদেরকে। তো এই বাইকটিতে LED কালারফুল Display আছে, হেডলাইট, পার্কিং লাইট আছে, পিছনে হেলনা, সিটের নিচে পর্যাপ্ত পরিমাণ জায়গা, সামনে দেন কত জায়গা, সামনে পকেট আছে। তারপর আপনার ইন্ডিকেটর। আর আমি যদি প্রথমত আপনাদেরকে ফার্স্টে যে লুকটা দেখাই, আমি সামনের অংশটা দেখেন কত গর্জিয়াস সামনের অংশটা। আর সামনে দেন ডাবল হেডলাইট, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক আলো হয়। এটা শুধু পার্কিং এর আলো দিয়ে আপনারা বাইক চালাইতে পারবেন। এটা কথা আমি এমনি বলতেছি না, আমি আপনাকে বাস্তবতা দেখাচ্ছি, প্রমাণ দেখাচ্ছি। কারণ যে পার্কিংটা অনেক বেশি পার্কিং দেখেন, এই তো এটা দিনের বেলা হয়তো কম বোঝা যাচ্ছে। এই তো এরপর যদি হেডলাইট দেখাই, হেডলাইট তো ডাবল হেডলাইট, তো অনেক আলো হয়। আছে ইন্ডিকেটার, ইন্ডিকেটারটা LED ইন্ডিকেটার দেখেন, আর হেডলাইটও LED. তো ইন্ডিকেটার দেখেন কত আলো হয়। এরপর যদি আমি সামনের ডিসপ্লেটা আপনাদেরকে দেখাই, ডিসপ্লেতে স্পিড শো করবে, এখানে কত কিলোমিটার বেগে চলতেছে এটা শো করবে, এটা কতটুকু চার্জ আছে এটা শো করবে, এই পাশে কত কিলোমিটার চালানো হইতেছে এটা শো করবে। হ্যাঁ, আর এটাতে হর্ন কোয়ালিটি অনেক সুন্দর, অনেক স্মুথলি সাউন্ড কোয়ালিটি। আমি যদি একটু সুইচগুলোর সঙ্গে আপনাদেরকে পরিচয় করাই দিই, তো বাম সাইডেরটা দেখাচ্ছি আপনাদেরকে। বাম সাইডে প্রথমে এটা আপার ডিপার, হেডলাইটের আপার ডিপার, এটা হচ্ছে ইন্ডিকেটার, এটা হচ্ছে পিপ হর্ন। রাইট সাইডে যদি দেখাই, রাইট সাইডে দেখেন এটা হেডলাইট পার্কিং এর সুইচ, এটা এটা ইমার্জেন্সি সুইচ, এটা হচ্ছে one two three speed, drive ডিতে ড্রাইভ, আরতে reverse, ড্রাইভ মোডের সামনে যাবে, reverse পিছনে। আর এটা যদি আমি একটু দেখি, একটু এদিকে দেখি যে দেখেন এইখানে একটা পকেট আছে, এই পকেটে আপনারা পানির বোতল বা গ্যাজেট, মোবাইল ফোন যে কোনো কিছু রাখতে পারেন অনায়াসে সুন্দরভাবে। এরপরে এটা একটা দেখেন হুক আছে, যেটা কিনা হ্যাঙ্গার বলি আমরা, বাজার ক্যারি করার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। আর এর পাশে স্টার্ট লক। এরপর বলছিলাম যে সিটের নিচে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, আপনাদেরকে যদি আমি দেখাই সিটের নিচটা, এই তো সিটের নিচটা কিন্তু দেখেন, সিটের নিচে কিন্তু জায়গা দেখেন অনেক জায়গা আছে। এখানে কিন্তু একটা অনায়াসে একটা ল্যাপটপ রাখতে পারবেন বা দশ পনেরো কেজি চালও নিতে পারবেন, আটা ময়দা সুজি চিনির প্যাকেট নিতে পারবেন। টাকা পয়সা নিয়ে ক্যারি করার কোনো ঝামেলা নেই, এখানে রেখে আপনি স্বাচ্ছন্দ্যে টাকা বহন করতে পারবেন। বিষয়টা হচ্ছে এটাতে কোনো প্যারা নাই, প্যারা মুক্ত একটি বাইক। আর এইটাতে দেখেন একটা সার্কিট ব্রেকার, এটা আপনার কোনো ফল হলে এটা অটোমেটিক পড়ে যাবে। আর একটা বিষয়, লং টাইমের জন্য যদি আপনারা বাইকটা না চালান তো সেক্ষেত্রে আপনি এটা অফ করে রেখে ফুল চার্জ অফ করে রেখে যাবেন, তাহলে আপনার ব্যাটারিটা ভালো থাকবে। এরপর যদি পিছনে অংশটা দেখাই আমি, দেখেন পিছনে একটা হেলনা আছে, কত সুন্দর হেলনা প্লাস কেরিয়ার। পিছনে যে বসবে সে সুন্দরভাবে কেরিয়ার ধরে হেলান দিয়ে থাকতে পারবে। এরপর আমি যে পিছনের শক অবজারভারগুলো আপনাকে দেখাই, যে এয়ার ব্যাগ শক অবজারভার, এটা কিন্তু অনেক শক্তিশালী এবং মজবুত এয়ার ব্যাগ শক অবজারভার, এটা কিন্তু অনেক হার্ডি। আর এখানে ব্যবহার করা হয়েছে বাহাত্তর ভোল্ট এক হাজার ওয়াটের মোটর, এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক স্পিড, তিন পঞ্চাশ দশ টায়ার ব্যবহার করা হয়েছে। আর সামনে যদি আমি দেখাই, সামনে পিছনে কিন্তু ড্রাম brake. আর সামনে যদি দেখাই, সামনে কিন্তু অ্যালো অ্যালুমিনিয়াম রিম যে চাকাটা, পিছনে যে সামনে যে চাকাটা আছে দেখেন তিন পঞ্চাশ দশ চাকা সাইজ কিন্তু তিন পঞ্চাশ দশ। আর এতে অ্যালো অ্যালুমিনিয়াম রিম ব্যবহার করেছে, চিকচিক সবসময় চিকচিক করবে, জং ধরবে না কখনো। এরপর দেখেন ডিস্কটা, দেখেন ডিস্কটা কিন্তু অনেক হার্ডি এবং পুরুত্ব মোটা দেখেন। আর আমাদের টায়ারগুলো দেখেন অনেক মোটা কিন্তু, টিউবলেস টায়ার। আর এই সামনের শক অবজারভার অনেক স্মুথলি জ্যাম করবে সুন্দরভাবে, ঝাঁকুনি পাবেন না ইনশাল্লাহ। তো এই বাইকটি আমি আরেকবার আপনাদেরকে পুরোটাই দেখাই। এটা কিন্তু বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার একটি গাড়ি। এটার দাম এক লক্ষ দশ হাজার টাকায়, ভিডিও রেফারেন্সে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আপনারা এই বাইকটি পেয়ে যাবেন আমাদের Showroom অথবা আমাদের Factory থেকেও নিতে পারবেন আপনারা। তো Showroom এর ঠিকানা হচ্ছে Dhaka Kamalapur Mugda Stadium, স্টেডিয়ামের একশো উনচল্লিশ নম্বর দোকান। আর আমাদের Factory ঠিকানা হচ্ছে Narayanganj Rupganj Rupshi সিটি মিল দুই নম্বর গেটের পাশেই আমাদের Factory. আর যারা অনলাইনে নিতে চান, তো যারা অ্যাডভান্স করতে মানে বুকিং দিতে অনেক গিলটি ফিল করেন, তারা মূলত আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং আছে, তারা ভিডিও কলের মাধ্যমে কনফার্ম হয়ে নিতে পারবেন, অথবা আমাদের ঠিকানায় আপনার নিকটস্থ কেউ থাকলে তাদেরকে পাঠিয়ে দিয়ে কনফার্ম হইতে পারবেন। আর আমি আবারও বলতেছি, এটা সরাসরি ফ্যাক্টরি, এখানে কোনো দুর্নীতি নাই বা দুই নম্বরই নাই। আপনার চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে নিতে পারবেন, ভিজিট করে একদম যা পাবেন অরিজিনাল পাবেন ইনশাল্লাহ। এতটুকু আশা রাখি আমি, কারণ আমাদের সারা বাংলাদেশে ডিলার আছে আর ডিলার নিয়োগও চলতেছে। যারা ডিলার হইতে চান বিভিন্ন এলাকায়, তারা অবশ্যই অতি সত্বর যোগাযোগ করবেন। আর আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।